প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকবে ফ্রেশের একটি এক্সক্লুসিভ শোরুমে কি ধরনের নতুন নতুন মডেলের ডিজাইনের টাইলস রয়েছে এই বিষয়টি দেখাবো। আমার ইউটিউব চ্যানেলটিতে টাইলস রিলেটেড আরো অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। টাইলসের প্রাইস, বিভিন্ন টাইলসের মডেল এবং ডিজাইন সম্পর্কে আমার অন্য ভিডিওগুলোতে দেওয়া আছে। তো আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো, এই শোরুমটিতে আমাদের বর্তমানে ফ্রেশ সিরামিক্সের কি কি ডিজাইন এবং কি কি সাইজের টাইলস রয়েছে এই বিষয়টি আপনাদেরকে সরজমিনে ভিজিট করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরজমিনে শোরুমটি ভিজিট করে দেখি। এই যে এটা হলো এক্সক্লুসিভ শোরুম টাইলস ভান্ডার, চাকলাদার মার্কেট, নতুন পুলিশ লাইনের সামনে। এটা ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এক্সক্লুসিভ যে শোরুমটি আছে তা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখানে কি কি ধরনের টাইলস রয়েছে এবং মডেল আছে। এখানে দেখে নিন, এটা হলো ডাবল চার্জ টাইলস, অর্থাৎ এই টাইলসটি আছে দুইটি লেয়ার। আপনারা যদি দেখেন এখানে একটি লেয়ার, আরেকটি লেয়ার, এই যে এখানে দেখেন একটি লেয়ার, দুইটি লেয়ার। দুইটি লেয়ারের মাধ্যমে স্ট্রেংথফুল এবং কালার ডিজাইনটি গ্যারান্টি করা। এখানে বিভিন্ন কালার এবং ডিজাইনের এবং বিভিন্ন সাইজের রয়েছে। যেমন এটি হলো আটচল্লিশ বাই চব্বিশ, এটি হলো ছত্রিশ বাই ছত্রিশ, এটি হলো দুই ফিট বাই দুই ফিট, এটা আটচল্লিশ বাই চব্বিশ, এটা ছত্রিশ বাই ছত্রিশ, এটা দুই ফিট বাই দুই ফিট। এভাবে বিভিন্ন সাইজ এবং বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের এখানে টাইলস রয়েছে। এখন যদি আপনারা আমরা আপনাদেরকে এদিকে দেখাই, এগুলো হলো আমাদের ফ্লোর টাইলস। এটাকে যে টাইলস গুলো আছে এগুলো দুই ফিট বাই দুই ফিট ফ্লোর টাইলস, আর এগুলো হলো আমাদের ওয়াল টাইলস। এই টাইলস গুলো চব্বিশ বাই বারো, বিশ বাই বারো বিভিন্ন সাইজের রয়েছে, বিভিন্ন সাইজ এবং কালারের রয়েছে। আমার পূর্বের ভিডিওর মধ্যে প্রাইজের রেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া আছে। যদি রেট সম্পর্কে জানতে হয় সেক্ষেত্রে আমার অন্য ভিডিওটি দেখুন। এখানে শুধুমাত্র আমি আপনাদেরকে বর্তমান ফ্রেশ সিরামিক্স টাইলসের বিভিন্ন কালার এবং ডিজাইনগুলো দেখাচ্ছি। এটি হলো আমার বাথরুম, কিচেন বা ড্রয়িং ডাইনিং এর যে ওয়াল টাইলস আছে এগুলো এখানে আছে। এগুলো হলো ফ্লোর টাইলস। এই টাইলস গুলো আমাদের ওয়াল টাইলস, এগুলো বাথরুম বা কিচেনে ব্যবহার করতে পারেন। এগুলো পাঞ্চ আকারে আছে। এটা আছে দুই ফিট বাই দুই ফিট। এই টাইলস গুলো আছে আমার চার ফিট বাই দুই ফিট, অর্থাৎ চব্বিশ বাই আটচল্লিশ। এই টাইলস গুলো আছে আমার ছত্রিশ বাই ছত্রিশ। বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালার অত্যাধুনিক নতুন নতুন ডিজাইনে আমাদের বর্তমানে ফ্রেশ সিরামিক্স টাইলস গুলো রয়েছে। এটি হলো আমাদের কনসেপ্ট জোন, অর্থাৎ আপনি যদি এই টাইলস দিয়ে আপনার টয়লেট বা বাথরুম করে থাকেন সেক্ষেত্রে দেখতে কেমন দেখা যাবে। এগুলো এই স্যাম্পল আকারে করে রাখা হয়েছে কোম্পানিতে। আপনি যদি করে থাকেন এই কাজটি সেক্ষেত্রে কেমন দেখাবে এটা দেখানোর জন্য এই কনসেপ্ট জোনটি তৈরি করা হয়েছে। এখানে চার পাঁচটি ডিজাইন দিয়ে আপনাদেরকে এখানে সাজানো রয়েছে। আপনারা যদি দেখেন এখানে আছে আমার ওয়াল টাইলস, এগুলো আমার কিচেনে ড্রয়িং ডাইনিং এ ব্যবহার করা হয়ে থাকে। এটা আমার কিচেনে বা ড্রয়িং ডাইনিং এ ব্যবহার করতে পারেন। এই টাইলসটি আমার কিচেনে বা বাথরুমে ইউজ করতে পারেন। এগুলো ড্রয়িং ডাইনিং টাইলস। আপনারা এই ভিডিওর মাধ্যমে শুধু ডিজাইন এবং কালার এবং মডেলটি ঘরে বসেই পছন্দ করতে পারেন। যে টাইলসটি পছন্দ করার জন্য আপনাকে মার্কেটে যেতে হবে তা না করে এই ভিডিওর মাধ্যমে আপনি টাইলসটি পছন্দ করতে পারেন। আপনারা এখানে যেই টাইলসটি পছন্দ হয় সেই টাইলসটি স্ক্রিনশট করে ফ্রেশ সিরামিক্সের যে কোনো শোরুমে বা যে কোনো দোকানে গিয়ে যদি ফ্রেশ সিরামিক্সের টাইলস আপনি দেখতে চান, সেক্ষেত্রে এই টাইলসগুলো আপনি পাবেন। এখানে কিছু টাইলস রয়েছে, যদি আপনারা দেখেন এগুলো ফ্রান্স টাইলস, এগুলো দেখতে অনেক সুন্দর এবং স্ট্রেংথ অনেক বেশি। এই টাইলসগুলো চব্বিশ বাই বারো বিশ, এই টাইলসগুলো বারো বাই বিশ। এই টাইলসগুলো বিভিন্ন ডিজাইন এবং কালারের হয়ে থাকে। বর্তমানে আমাদের ফ্রেশ সিরামিক্সের যে নতুন ডিজাইনগুলো রয়েছে এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এই টাইলসটি কিচেন বা আপনার ড্রয়িং ডাইনিং এ ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিওগুলোর মধ্যে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি ফ্রেশ সিরামিক্স কিনতে চান, সেক্ষেত্রে এই টাইলসগুলো পছন্দ করে শর্ট স্ক্যানের মাধ্যমে আপনি নিয়ে যেতে পারেন। বর্তমানে ফ্রেশ সিরামিক্স মসজিদের জন্য স্পেশাল কিছু টাইলস তৈরি করেছে। যেমন এই টাইলসটি আপনি একটি জায়নামাজের সিস্টেম রয়েছে, আপনি চাইলে একটি টাইলসের মাধ্যমেই একটি মসজিদের জায়নামাজ হিসেবে ব্যবহার করতে পারবেন। এই টাইলসটা দেখেন, একটা নতুন একটা ডিজাইন নিয়ে এসেছে যে এখানে বর্ডার দেওয়া আছে, নিচে একটি বর্ডার, উপরে একটি বর্ডার। নামাজে যখন মুসল্লিরা দাঁড়াতে হয় সেক্ষেত্রে যে লাইনটা করতে হয়, এই টাইলসের মধ্যে অটোমেটিকলি আপনাকে এই টাইলসের লাইনটি করে দেওয়া আছে। সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা কাটিং টাইলস বা জয়েন্ট দিতে হবে না। এটি একটি নতুন মডেলের নামাজ যায় নামাজি দেখানো হয়েছে। এখন আপনাদেরকে যে বিষয়টি দেখাবো তা হলো এগুলো টাইলস, কিন্তু আপনি দেখলে কখনো বুঝতেই পারবেন না যে এগুলো টাইলস। মূলত এগুলো মার্বেল শেডের রয়েছে, মনে হবে যে গ্রানাইট বা মার্বেলের তৈরি। আপনি যখন ফ্লোরে বাসায় এভাবে এটিকে তৈরি করে বসাবেন, সেক্ষেত্রে দেখতে মনে হবে যে এটি মার্বেল বা গ্রানাইট বসানো। এই টাইলসটি দুই ফিট বাই চার ফিট, অর্থাৎ চব্বিশ বাই আটচল্লিশ। এই টাইলসগুলো আপনারা শুধুমাত্র এর মাধ্যমে ডিজাইনগুলো চয়েস করে রাখেন। যদি যে কোনো ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে নিকটস্থ ফ্রেশ সিরামিক্সের যে কোনো শোরুম অথবা আমাদের এক্সক্লুসিভ শোরুম অথবা রিটেলারদের কাছে গিয়ে যদি আপনি টাইলসের ছবিটা বা স্ক্রিনশটটি দেখান, সেক্ষেত্রে আপনি এই টাইলসগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই টাইলসগুলো আপনি পাবেন। বর্তমানে ফ্রেশ সিরামিক বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি, যেখানে বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার এবং বিভিন্ন মডেলের খুব অল্প দামে পাওয়া যাচ্ছে। সে কারণে বাংলাদেশে এখন সবার একটাই চয়েস রয়েছে, তা হলো ফ্রেশ সিরামিক্স। আমি একজন প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদেরকে বলবো, টাইলস ক্রয় করার আগে একবার হলো ফ্রেশ সিরামিক্সের একটি শোরুম ভিজিট করুন। অন্যথায় যখন আপনি টাইলস ক্রয় করে ফেলবেন তখন আপনার কষ্ট থাকবে যে কে আপনি ফ্রেশ সিরামিক্সের এই টাইলসগুলো কখনো দেখা হয়নি। এগুলো আপনার দেখানো যাচ্ছে দুই ফিট বাই দুই ফিট টাইলস, এখানে দেখতে পাচ্ছেন হোমোজিনিয়াস, এগুলো সব হোমোজিনিয়াস। আপনি যদি কোনো মার্কেট বা বাসা বাড়ির যে ড্রয়িং ডাইনিং আছে, যদি বাচ্চাদের ভয়ের জন্য চান, এরকম হোমোজিনিয়াস আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো পলিশ টাইলস, এটা হোমোজিনিয়াস পলিশ টাইলস, পলিশ। এই টাইলস গুলো বিভিন্ন সাইজের এবং বিভিন্ন মনোমুগ্ধকর টাইলস কালার আপনারা দেখেন, বিভিন্ন কালারের টাইলস দেখানো হচ্ছে। আপনি চাইলে যে কোনো কালার আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে এই টাইলস গুলো আপনি শর্ট স্ক্যানের মাধ্যমে যে কোনো ফ্রেশের শোরুমে গিয়ে আপনি দেখা দেখতে পারেন। এই টাইলসটি ষোলো বাই ষোলো ফ্লোর টাইলস। আপনি দেখেন এটা একটা উডেন কালারের মতো। দেখেন এটা যখন আপনি ফ্লোরে সেটিং করবেন মনে হবে যে এগুলো উডেন দিয়ে ব্যবহার করেছেন, উড টাইলস ব্যবহার করেছেন। দেখেন এখানে অনেকগুলো কালারের, বিভিন্ন শেডের, বিভিন্ন কালার ডিজাইন এবং বিভিন্ন সাইজের। এই টাইলসটি আমি নিজে আমার বাসায় ব্যবহার করেছি। এই টাইলসটি এমন একটি টাইলস যেখানে আপনি যদি ময়লা বা ডাস্ট বা অনেক কিছু ময়লা পড়লে দেখা যায় না, সেক্ষেত্রে এই টাইলসটি অনেক সুন্দর। এই যেমন এখানে আরেকটি টাইলস রয়েছে, এখানে এটা মার্বেল শেড, একবারে মনে হচ্ছে যে মার্বেল কেটে আপনাকে এই টাইলসটি তৈরি করা হয়েছে। আপনি দেখেন অনেক সুন্দর সুন্দর মডেলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের টাইলস আপনাদেরকে আমি দেখানো হচ্ছে। তো আমি একজন ইঞ্জিনিয়ার হিসাবে আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনি চাইলে যে কোনো সময় আপনার বাসার ব্যবহৃত টাইলসটি পরিবর্তন করতে পারবেন না। এক্ষেত্রে টাইলস সিলেকশনের ক্ষেত্রে আপনাকে সময় নিয়ে বুঝে শুনে দেখে টাইলস চয়েস করা উচিত। সেক্ষেত্রে ফ্রেশ সিরামিক্সের টাইলসের বিকল্প বলে বর্তমান বাংলাদেশে নাই বললেই চলে। তো আমি একজন ইঞ্জিনিয়ার হিসাবে আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই আপনি যখন টাইলস ক্রয় করবেন সেই ক্ষেত্রে একবার হলো ফ্রেশ সিরামিক্সে ঘুরে আসুন, ফ্রেশ সিরামিক্সের যে শোরুম আছে তা ভিজিট করুন। আশা করি আপনার পছন্দের টাইলসটি আপনি খুব সহজে পেয়ে যাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে পরামর্শ শেয়ার করার জন্য অনুরোধ রইল। তার সাথে আমার ফেসবুক এবং ইউটিউবে সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার অন্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অথবা আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটির ক্যামেরাম্যানের দায়িত্ব ছিল ইঞ্জিনিয়ার মিরাজ সাহেব। উনি মূলত এই শোরুমটির দায়িত্বে ছিল, ওনার মাধ্যমে এই শোরুমটি তৈরি করা হয়েছে। ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ উনি আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।